ভিউয়ার্স, এই গরুটি বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। আর এটা অনেক ভালো একটি জাতের গরু। তো এটা যে ভালো জাতের গরু একটা প্রমাণ দেয় আপনাদের সামনে। এটার যে ভাই গত কোরবানির ঈদে বিক্রি করলাম, অনেক বড় একটি গরু, মানে এটার ভাই অনেক বড় হয়েছিল। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এটার ভাই কত বড় হয়েছিল। তো একই জাতের গরু এটা। এই যে যে গরুটি দেখতে পাচ্ছেন, তো একই গাভীর পেটের বাচ্চা এই গরু আর ওই গরু। তো এর জন্যই বললাম যে অনেক ভালো একটি জাতের গরু। দেখেন এই গরুটা কত বড় হয়েছিল, বিশাল গরু হয়েছিল এই গরুটা। এই গরুটা বিক্রি করলাম। তো একই গাভীর পেটের বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। এই এই যে এই গরুটা একই গাভীর বাচ্চা, এর জন্য বললাম যে অনেক ভালো জাতের একটি গরু। যদি কেউ নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। অনেক খামারি ভাইরা আছেন, অনেক গৃহস্থ ভাইরা আছেন যারা গরু ছোট থেকে কিনে লালন পালন করে বড় করে তারপরে বিক্রি করেন। তো এই গরুটাও অনেক বড় হবে, আপনারা নিতে পারেন। তো এটার এটার যে মা, এটার মাও আছে আমাদের কাছে, ওটাও দেখতে পারবেন, সমস্যা নাই।